একাধিক ট্রেকিং ডেস্টিনেশন, মঠ, লেক ও জীব বৈচিত্র্যে সমৃদ্ধ সিকিমের একটি অফবিট গন্তব্য হল yuksom. এই ইয়াকসামই ছিল সিকিমের প্রথম রাজধানী। আজ সিকিমের yuksom tour guide video নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন একদিনে আপনারা কিভাবে yuksom ভ্রমণ করবেন। এছাড়াও জানতে পারবেন আপনারা কিভাবে yuksom পৌঁছবেন, কোথায় থাকবেন, কখন আসবেন ও কি কি দেখবেন। অর্থাৎ ইয়াকসামের কমপ্লিট ট্যুর গাইড ভিডিও পেতে এই ভিডিওটি শেয়ার করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আসি আপনারা yuksom কিভাবে যাবেন। শিলিগুড়ি থেকে ইয়াকসামের দূরত্ব প্রায় একশো চল্লিশ কিলোমিটার। তাই বলবো আপনারা যে যেখান থেকেই আসুন না কেন চেষ্টা করবেন যতটা সকাল সকাল সম্ভব শিলিগুড়ি পৌঁছে আপনাদের প্রয়োজন অনুযায়ী একটি গাড়ি ভাড়া করে নিন। একটি নয় সিটার গাড়ি ভাড়া পড়বে কম বেশি চার হাজার টাকার মতো। আর যারা একটু খরচ বাঁচাতে চান তারা শেয়ার গাড়িতে পৌঁছতে পারেন ইয়াকসামে। তবে শিলিগুড়ি থেকে yuksom সরাসরি আপনারা শেয়ার গাড়ি পাবেন না, আপনাদের প্রথমে যেতে হবে জোরথাং, তারপর জোরথাং থেকে গাড়ি চেঞ্জ করে পৌঁছতে হবে ইয়াকসামে। শিলিগুড়ি থেকে yuksom যাওয়ার পথে রাস্তাতেই পড়বে বেশ কিছু দর্শনীয় স্থান। সেই সমস্ত দর্শনীয় স্থানগুলি দেখতে দেখতে প্রায় সন্ধ্যার আগে আগেই আপনারা পৌঁছে যাবেন ইয়াকসামে। এবার বলি ইয়াকসামে এসে আপনারা কোথায় থাকবেন। ইয়াকসামে থাকার জন্য রয়েছে বিভিন্ন মানের ও দামের হোটেল বা হোমস্টের সুব্যবস্থা। আমরা উঠেছিলাম হোটেল হিমসাগরে। আপনারাও থাকতে পারেন এই হোটেলে। হোটেলের সার্ভিস ও গুণগত মান আমার কাছে ভীষণই ভালো লেগেছে। ইয়াকসামে কি কি দেখবেন? ইয়াকসামে দেখার মতো রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চা মুখে দিয়ে বেরিয়ে পড়ুন yuksom সাইট সিনের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য নরবুগাং কোর্নেশন থ্রোন। yuksom শহরের মধ্যেই অবস্থিত এই কোর্নেশন থ্রোনটি। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে পৌঁছতে হবে ভেতরে।
ষোলোশো বত্রিশ সালে তৈরি হওয়া এই থ্রোনটি বড়ই মনোরম। এই কর্নেশন থ্রোনের বিশেষত্ব হল, এখানে যে একটি স্তূপা দেখতে পাচ্ছেন, এই স্তূপাটি তৈরি করতে ব্যবহার করা হয়েছিল সিকিমের বিভিন্ন স্থানের মাটি। এই স্থানে প্রায় আধা ঘন্টার মতো সময় কাটিয়ে এবার বেরিয়ে পড়ুন ডুপটি মনাস্ট্রির উদ্দেশ্যে। তবে ডুপটি মনাস্ট্রি যাওয়ার পথেই দেখে নিন ইয়াকসামের একমাত্র হেলিপ্যাডটি। এই স্থানে এসে কিছুক্ষণ সময় কাটাতে আপনাদের বেশ ভালোই লাগবে। আর এখানে এসে উপরি পাওনা, এখান থেকে আপনারা চারিপাশের অপার সৌন্দর্য ও yuksom শহরের দুর্দান্ত ভিউ উপভোগ করতে পারবেন। এই হেলিপ্যাডে প্রায় তিরিশ মিনিটের মতো সময় কাটিয়ে এবার বেরিয়ে পড়ুন ডুপটি মনাস্ট্রির উদ্দেশ্যে। জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা আর একটি পাহাড়ের চূড়ায় এই ডুপটি মনাস্ট্রিটি অবস্থিত। তবে এই মনাস্ট্রিটিতে যেতে গেলে আপনাদের তিনশো বারো মিটার চড়াই পিচ্ছিল পথ ট্রেক করে পৌঁছতে হবে। এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো, যারা ট্রেক করতে পারবেন তারাই শুধুমাত্র যাবেন, আর যারা ট্রেক করতে পারবেন না তারা এই স্পটটি অ্যাভয়েড করতে পারেন। এছাড়াও yuksom থেকে দেখে নিতে পারেন কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্কটিও। এই পার্কে যেতে গেলেও আপনাদের ট্রেক করে পৌঁছাতে হবে পার্কে। যাওয়া আসা নিয়ে সময় লাগবে প্রায় ঘন্টা দুয়েকের মতো। দুই ঘন্টা ট্রেকিং রুট যাবেন কি যাবেন না এই সিদ্ধান্তটা একান্তই আপনাদের। এরপর চলে আসুন ইয়াকসামের একটি জনপ্রিয় ও পবিত্র লেক কাথক লেকে। এই মনোমুগ্ধকর লেকটি লামা কাথক কুন্টুজাংপোর লেক হিসাবেও পরিচিত। এই পবিত্র লেকের এক পাশটায় রয়েছে প্রচুর ধর্মীয় পতাকা, যা দেখতে ভীষণই ভালো লাগবে আপনাদের। আর ইচ্ছে করলে এই লেকের মাছকে কিছু খাইয়েও কিছু মুহূর্তের জন্য হলেও একটু আনন্দ নিতে পারেন। ইয়াকসামের এই সমস্ত দর্শনীয় স্থানগুলির বাইরেও রয়েছে আরও বেশ কিছু মনাস্ট্রি। এই সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করে সোজা চলে আসুন হোটেলে। আর এই সমস্ত ট্যুরিস্ট স্পটগুলি ভিজিট করতে আপনাদের সময় লাগবে কম বেশি ঘন্টা তিনেকের মতো। এবার হোটেলেই ব্রেকফাস্টটা সেরে নিন। yuksom ঘুরে আমার অভিজ্ঞতা থেকে বলছি, yuksom ভ্রমণের জন্য এক রাতই যথেষ্ট। তাই আপনারা হোটেল বা হোমস্টে বুক করার আগেই কথা বলে নিবেন যে আমরা শুধুমাত্র ডিনার ও ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব না। তাহলে দেখবেন আপনাদের খরচ কিছুটা হলেও কম পড়বে।
এবার ইয়াকসামকে বিদায় দেওয়ার পালা। তবে আমার মতে এতদূর এসে কেবল এক রাতের ট্যুর করার কোনো মানেই হয় না। তাই বলবো এই yuksom ট্যুরের সাথে আর এক নাইট যুক্ত করে পেলিং ট্যুরটাও করে নিতে পারেন, কেননা yuksom ও পেলিংয়ের দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। আর পেলিং যাওয়ার পথে এই চল্লিশ কিলোমিটার পথ যেতে যেতে আপনারা দেখে নিতে পারেন প্রায় পাঁচ থেকে ছটি ট্যুরিস্ট স্পট। yuksom থেকে পেলিং যেতে প্রায় দশ কিলোমিটার যাওয়ার পথেই পড়বে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। কোনোভাবেই এই ফলসটি দেখতে মিস করবেন না। সিকিমে যতগুলি ওয়াটারফলস রয়েছে তাদের মধ্যে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসও একটি। অনেক উঁচু থেকে পতিত হয় জল, আর সবুজ প্রকৃতির মাঝে এই ওয়াটারফলসে কিছুক্ষণ সময় কাটাতে বেশ ভালো লাগবে আপনাদের। এছাড়াও এখানে এসে আপনারা জিপ লাইনের মতো নানা ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের অভিজ্ঞতাও নিতে পারেন। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস থেকে মাত্র বারো কিলোমিটার পথ গেলেই আপনারা দেখে নিতে পারবেন সিকিমের আরেকটি পবিত্র লেক খেচিপেরি লেক। এটি একটি প্রাকৃতিক লেক। এই স্থানে যাওয়ার জন্য জন প্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে প্রায় দেড় থেকে দুশো মিটারের মতো পথ ট্রেক করে পৌঁছতে হবে এই লেকে। রঙিন পতাকা ও প্রার্থনা চাকা দ্বারা বেষ্টিত এই লেকটি বড়ই রহস্যময়। জানা যায় শ্রদ্ধেয় বৌদ্ধগুরু গুরু পদ্মসম্ভবের আশীর্বাদের কারণেই এই লেকের জল সর্বদাই স্বচ্ছ থাকে। এই পাহাড়ের চূড়ায় রয়েছে একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে এই লেকটিকে দেখতে একটি পায়ের মতো মনে হয়। তবে সেই ভিউ পয়েন্টে যেতে গেলে প্রায় তিনশো মিটারের মতো দুর্গম চড়াই পথ ট্রেক করে যেতে হবে। খুবই কষ্টসাধ্য ব্যাপার। বয়স্ক মানুষ বা বাচ্চা নিয়ে এই ভিউ পয়েন্টে না যাওয়াই ভালো। তবে পর্যটকদের সুবিধার্থে ভিউ পয়েন্ট লাগোয়ায় রয়েছে একটি খাবারের দোকান। জল থেকে শুরু করে নানা ধরনের খাবার পেয়ে যাবেন এই দোকানে।
तो बहुत सारा आदमी लोग अपना जो विश होता है, अपना जो मनोकामना बोलते हैं ना, तो सब पूरा नहीं हुआ तो इधर आप लोग को विश मांगना है तो ये सब पूरा फुलफिल होगा।
ভিউ পয়েন্ট থেকে নামার পথেই দেখে নিন একটি হিডেন কেভ। এই কেভেই গুরু পদ্মসম্ভবা দীর্ঘ সময় ধ্যান করেছিলেন। খেচিপেরি লেক থেকে মাত্র বারো কিলোমিটার দূরে রয়েছে আরেকটি tourist spot Rimbi rock garden. Rimbi নদীর তীরে সবুজ পরিবেশের মধ্যে অবস্থিত এই রিম্বি রক গার্ডেনটি।
এছাড়াও দেখে নিতে পারবেন রিম্বি ওয়াটারফলস ও দারাপ ভিলেজটি। অত্যন্ত মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দারাপ ভিলেজটি। ইচ্ছে করলে আপনারা এখানে রাত্রিবাসও করতে পারেন। এবার আসে আপনারা এই yuksom ভ্রমণটি ঠিক কখন করবেন। বছরের যে কোনো সময়ই আপনারা yuksom ভ্রমণ করতে পারেন, তবে পর্যটকরা বেশি ভিড় জমায় অক্টোবর থেকে এপ্রিল মাসের মধ্যে। তবে এই সময় ওয়াটারফলসে জল বেশি পাবেন না। ওয়াটারফলসের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাদের আসতে হবে বর্ষাকালে। যাই হোক, এই ছিল একদিনের yuksom ভ্রমণ। এই রকম ভ্রমণ গাইড ভিডিও নিয়মিত আসতেই থাকে আমাদের এই চ্যানেলে, তাই সকলকে অনুরোধ করব পরের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।